নির্বাচন কমিশনের দল নিবন্ধনের তালিকায় আম জনতা দল না থাকায় ইসির প্রধান ফটকের সামনে গত মঙ্গলবার থেকে আমরণ অনশনরত দলটির সদস্য সচিব মোহাম্মদ তারেক রহমান গুরুতর অসুস্থ হয়ে পড়ায় তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। রবিবার রাত 8:30টার দিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের উপস্থিতিতে তারেক রহমানকে অ্যাম্বুলেন্সে করে রাজধানীর গণস্বাস্থ্য হাসপাতালের উদ্দেশ্যে নেওয়া হয়। এ বিষয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, আমজনতা দলের সদস্য সচিব তারেক রহমান ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের উজ্জ্বল নক্ষত্র। তার সঙ্গে যারা ছিলেন তাদের অনেকেই শহীদ হয়েছেন, পঙ্গু হয়েছেন। তারেকও অনেক নির্যাতনের শিকার। তিনি আরও বলেন, সামনের দিনে গণতান্ত্রিক আন্দোলনে ভূমিকা রাখতে পারে সেজন্য তার দল নিবন্ধনের আবেদন করেছে, কিন্তু দীর্ঘ বিচার বিবেচনার পর তাদের দলকে নিবন্ধন দেওয়া হয়নি। তিনি আরও বলেন, আজ তার আবেদন পুনর্বিবেচনার জন্য ইসিতে কথা বলেছি। আশা করি তার দল ন্যায় বিচার পাবে। তারেককে অনুরোধ করে অনশন ভাঙতে বলেছি, তিনি অনুরোধ রেখেছেন, তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। আশা করি তিনি সুস্থ হয়ে উঠবেন এবং নির্বাচন কমিশন তার দলের আপিল পুনর্বিবেচনা করবে।